ছোটবেলায় মায়ের মুখে শুনেছি একটা পচা মাছ পুরো পুকুর নষ্ট করে দেয়, ঠিক তেমনই একটা খারাপ মানুষ পুরো সংসারটা শেষ করে দেয়। আর একটা পচা গাছ আমার পুরো বারান্দাটাকেই নষ্ট করে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বাগান করার পর শখ করে এই গাছটা এনেছিলাম। তখন আমার জানা ছিল না যে এই গাছটাই একদিন আমার কাল হয়ে দাঁড়াবে। এই গাছটার নাম আমার জানা নেই, তবে দেখতে ভালো লেগেছিল তাই নিয়ে এসেছিলাম। কিন্তু আনার পর এতটা বিপদে পড়বো বুঝতেই পারিনি। এই গাছটার কোনো ফুল তো ফুটেই না, আর এটার পাতা থেকে ঝরে ঝরে শুধু আরো আলাদা আলাদা পাতা গজায়। আর যেই গাছেই এটা পড়ে বা যেই গাছের শিকড়ে এটা পড়ে, দেখা যায় যে অন্য গাছগুলো আর ভালোভাবে হচ্ছে না, এটা শুধু বড়ই হচ্ছে। আর এটার ওই যে পাতা দেখছেন, এই পাতার থেকে পাতা ভেঙে ভেঙে আবার নতুন করে গাছ হচ্ছে। এটা কি গাছ আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই একটু বলবেন যে এটা কি গাছ, এটা কি আদৌ কোনো ফুল ধরে কিনা। আমি তো এটাকে কোনো ফুল ধরতেই দেখিনি, শুধু শুধু সবগুলো গাছের গোড়ায় পাতাগুলো ছিঁড়ে পড়ে পড়ে দেখা যায় যে আবার বীজ হচ্ছে আর অন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। এই দেখেন, এই মানি প্লান্টের এখানে তিনটা হয়েছিল, আমি বাকিগুলো সরিয়ে দিয়েছি। আর ছোট ছোট গাছও একদম আমি সব আজকে সরিয়ে দিয়েছি। এই গাছগুলোর জন্য অন্য গাছগুলো বেড়ে উঠতেই পারছিল না, তো এগুলো আমি সুন্দর করে সরিয়ে দিলাম, পরিষ্কার করে। তারপর রান্না বান্নার জন্য চলে এসেছি। আজকে ঝটপট রান্না করব বাচ্চাদের জন্য বিরিয়ানি, আর সাথে আমাদের জন্য ভাজি করব। আর আগের তরকারি যেহেতু রয়েছে তেমন কিছু করব না। ওই যে কথায় আছে না, একটা পচা মাছ পুরো পুকুর নষ্ট করে দিতে পারে, ঠিক তেমনই একটা পচা মানুষ যেমন পুরো সংসারটা শেষ করে দেয়, এই একটা পচা গাছ আমার পুরো বারান্দাটাকেই নষ্ট করে দিচ্ছিল। তাই আজকে উপড়ে ফেলে দিলাম। ঠিক এমনভাবেই যদি প্রত্যেকটা পরিবারের আগাছাগুলোকে ছেঁটে ফেলা যেত বা সরিয়ে ফেলা যেত, তাহলে হয়তো প্রত্যেকটা পরিবারে শান্তি থাকতো। তবে আফসোস, পরিবারের আগাছা তো ছেঁটে ফেলতে পারবো না, তবে বারান্দার আগাছাটা ছেঁটে একটু মনে শান্তি নেই। আর তাই তো আজ ঘুম থেকে উঠেই মা ছেলে মিলে বারান্দার কাজে লেগে পড়েছিলাম। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই গাছগুলোকে আমি সরিয়ে দিব, সরিয়ে দিব, কারণ এই গাছে পুরো বারান্দাটা ভরে গিয়েছিল, অন্য সব গাছগুলো বেড়েই উঠছিল না। তাই আজকে একদম পরিষ্কার করেই নিলাম। আর কোনো কাজ যদি পড়ে থাকে আর সেটা যদি আমি চাই করব করব ভেবে যদি করা না হয়, তখন যেন কেমন একটা মাথার ভিতরে বোঝা বোঝা মনে হয়, মনে হয় কখন এটা শেষ হবে, কখন এটা করতে পারবো। তো আজকে ফাইনালি করে ফেলেছি, এখন না অনেকটা শান্তি লাগছে। আমার মতো কি আপনাদেরও এমন হয়? যাই হোক, এদিকে আমি বাচ্চাদের জন্য বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। অনেকটা টাইম লেগে গিয়েছে আমার এই বারান্দার আগরম বাগরম কাজ করতে করতে। তো এখন আমি একদম হাই স্পিডে রান্না করতে যাব, কারণ ভিডিও করতে নিলে না রান্না করাটা অনেক লেট হয়ে যায়। আমরা যারা ভিডিও করি তারাই একমাত্র জানি ভিডিও করা আর রান্না করা কতটা ঝামেলা। এটা কিন্তু আমাদের ছাড়া অন্য কেউ বুঝতেই পারবে না। যখন আমরা ভিডিও করি তখন দেখা যায় আস্তে আস্তে কাজ করি, কিন্তু অফ ক্যামেরায় কিন্তু আমরা ঝড়ের গতিতে সবাই কাজ করি। তো আমি যেহেতু সকালবেলা অনেকটা টাইমই নষ্ট করে ফেলেছি, সেই জন্য আমি ভাবলাম যে বাচ্চাদের যদি আমি ঝটপট কিছু করে দেই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঝটপট বলতেই কিন্তু বিরিয়ানি, বিরিয়ানিটা খুব সহজেই কিন্তু রান্না করা যায়। আর সেই জন্যই আমি যেদিন দেখি আমার একটু কাজ থাকে সেদিন আমি চেষ্টা করি কি ওদেরকে বিরিয়ানি রান্না করে দিতে, দেখা যায় বিরিয়ানি রান্না করে দিলে ওরা মজা করে খায়, আমারও তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর ওরা খুব পছন্দও করে, ওদের পছন্দের জিনিস রান্না করে দিলে ওরা খুশিও হয়ে যায়। মানে সেদিন আমার এক ঢিলে দুই পাখি মারা হয়ে যায়। আর রান্না শেষ করে প্রথমে বাচ্চাদেরকে খাবার দিয়ে নিয়েছি, আর ওদের পেট ঠান্ডা থাকলে আমার মাথাও ঠান্ডা থাকে। আর তারপর সবশেষে আমার জন্য আমি প্লেট সাজিয়ে নিচ্ছি। আমার প্লেট সাজিয়ে খেতে খুবই ভালো লাগে, আর পিচি পিচি প্লেটে খেতে তো আরও বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। Thanks for watching.